আজ থেকে পঁচিশ বছর আগে পার্বত্য চট্টগ্রাম সেখানকার জনসংহতি সমিতি আদিবাসীদের যে সংগঠন সশস্ত্র সংগঠন জনসংহতি সমিতি জেসএ এবং বাংলাদেশ সরকারের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত সেই চুক্তিটি শান্তি চুক্তি হিসাবে পরিচিত সেই চুক্তির ফলে তখনকার সময়ে জেএসএসের যেই সশস্ত্র বাহিনী তারা অস্ত্র সংরক্ষণ করেছিল এবং সেখানে যে চুক্তি হয়েছিল অপূর্তি ধারা নিয়ে সেই চুক্তি চুক্তিটা পরিপূর্ণ ছিল আজকে পঁচিশ বছর অতিক্রান্ত হয়েছে আঠাশ বছর ভুল বলেছে আঠাশ বছর অতিক্রান্ত হয়েছে এই আঠাশ বছরের মধ্যে সেখানে যার যে ধারা আছে তার মধ্যে বাংলাদেশ সরকার বলে চুক্তিটা নাকি এই বাহাত্তরটির মধ্যে পঁয়ষট্টি ধারা পরিপূর্ণ করেছে জেনেবাতে সেই রিপোর্ট তারা করেছিল ওই একই সভায় চাকমাদের যে প্রতিনিধি জেএসএসএস এস যে প্রতিনিধি তারা বলেছিল তার এক তৃতীয়াংশ অর্থাৎ পঁচিশটির মতো চুক্তি মোটামুটি সম্পূর্ণ না হলেও মোটামুটি এগিয়ে চলছে তার মধ্যে মুখ্য যে ধারাগুলি যেগুলি কিন্তু সেখানকার মানুষের জীবন মরণের বসতির যে শর্ত যেগুলিতে আছে সেগুলি মোটেই পরিপূরণ হয়নি যেমন এই যে ভূমি কমিশন গঠন করা ভূমি কমিশন সেখানে পার্বত্য চট্টগ্রামের যে যারা সেখানে আদিবাসী রয়েছে তাদের ভূমিগুলি এই নূতন কমিশন করে সঠিকভাবে তাদের মধ্যে যাতে তারা পায় সেই ব্যাপারটা নিশ্চিত করা সেটা কমিটি গঠন করা হয়েছে কিন্তু কোনো সভা হয়নি এবং এই যে সেখানে তিনটি জেলা রাঙ্গামাটি বান্দরবান এবং খাগড়াছড়ি এই তিনটি জেলা নিয়ে যেই তিনটি জেলা স্বশাসিত জেলা পরিষদ এবং এই তিনটি জেলা নিয়ে একটি বৃহত্তম এই আঞ্চলিক স্বশাসিত জেলা পরিষদ গঠন করার কথা এবং তাদের যে ক্ষমতায়ন সব দপ্তর তাদের দেওয়া উন্নয়নের কাজকর্ম করা গঠন করা হয়েছে ঠিকই কিছু কিছু হয়তো এই অর্থ মঞ্জুর করা হয়েছে কিন্তু যা প্রয়োজন উন্নয়নের জন্য সেটা মোটেই হয় ঠিক সেরকমভাবে যারা চাকরিচ্যুত হয়েছিল দাঙ্গার ফলে ওই যে উনিশশো এই চুরাশি পঁচাশির সময় দাঙ্গার ফলে যে ত্রিপুরাতে যে রিভিউজটা এসেছিলেন সাতানব্বই দুসরা ডিসেম্বরের একটু আগে তারা চলে গিয়েছিলেন তাদের যে তাদের যে চাকরি বা চাকরি সেগুলা ফেরত দেওয়া এবং স্থানীয়ভাবে যারা অন্যত্র ইয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের পুনর্বাসন করা এবং ভূমিচ্যুতদের সেখানে পুনর্বাসন দেওয়া সেই কাজও পরিপূর্ণ হয় এইভাবে যদি সরকার যদি এই তার যদি উদ্দেশ্য যদি সঠিক হতো যদি আদিবাসীদের জন্য তাদের যে সমস্যা প্রকরণের জন্য যদি একটু তাদের মানসিকতা যদি সহানুভূতিশীলশীল হতো তাহলে এই এই মধ্যে মাত্র পঁচিশটি কেন করা এই আঠাশ বছরের মধ্যে আসল কথা হচ্ছে এই যে সরকার চায় ডিভাইড অ্যান্ড রুল পলিসি কার্যক্রম উনিশশো উনিশশো এর দোসরা ডিসেম্বর যে শান্তি চুক্তি হয়েছিল সেদিনই একটা একদল লোক এই স্টেডিয়ামে যেখানে শান্তি চুক্তি হয়েছিলো সেখানে তারা ব্ল্যাক কালো পতাকা উত্তোলন করে এই যে বিরোধী দল একটা জাম কিন্তু উনিশশো